নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। এর জন্য আমার লাগবে কচু শাক, চিংড়ি মাছ, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। আমি রান্নার জন্য চুলায় চলে এসেছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর দিয়ে দেবো কালিজিরা ফোড়ন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। আমি রসুন পেস্ট একটু বেশি করে দিয়েছি। রসুন বাটাটা বেশি করে দিলে কচু খেতে স্বাদ হয় বন্ধুরা, কচু গলায় ধরে না। দিয়ে আমি ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। নিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি এখন কচু শাকগুলো দিয়ে দিব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন এর মধ্যে আমি কচু শাকগুলো দিয়ে দিব। কচু শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10-12 মিনিটের জন্য। ততক্ষণ সিদ্ধ হতে থাক। বন্ধুরা, ফিরে আসলাম আমরা 10-12 মিনিট পর। ঢাকনাটা খুলে কচু শাকটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। কচু শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। বন্ধুরা, কে কে এভাবে রান্না করেন আমাকে কমেন্টস করে জানাবেন।
বন্ধুরা, কচুর থেকে অনেক জল বের হয়েছে, আমি কিন্তু এতে একটু জল দিইনি। এখন আমি এটা আরও 10 মিনিট সিদ্ধ করে নেব। এই কচুটা যত ভালো সিদ্ধ হবে খেতে তত বেশি মজা হবে। একটু সময় নিয়ে সুন্দর করে সিদ্ধ করে ভালোভাবে ভাজা ভাজা করে রান্না করে নেবেন বন্ধুরা, তাহলে গলা কুটকুট করবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। বন্ধুরা, ফিরে আসলাম আমরা 10 মিনিট পর। বন্ধুরা, কচু শাক থেকে অনেক জল বেরিয়েছে। জলটা এখন আমি জাল দিয়ে শুকিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, আর দিয়ে দেবো একটু সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি মিশিয়ে নেব। আর যে কচু থেকে যে জলটা বের হয়েছে এই জলটা আমি জাল দিয়ে শুকিয়ে নেব। বন্ধুরা, আজকালকার বাচ্চারা সবজি খেতেই চায় না, এইভাবে মাছ দিয়ে কচু শাক রান্না করলে বাচ্চারা খুব পছন্দ করে, সেজন্য আমি এভাবে রান্না করলাম। আপনারাও বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় বন্ধুরা। বন্ধুরা, 7-8 মিনিট আমি জাল দিয়ে জলটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে এটা আমি গামাখা গামাখা করে রান্না করেছি। দেখুন বন্ধুরা, হয়ে গেল কচু শাক দিয়ে আমাদের চিংড়ি মাছ রান্না কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমাদের কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। কচু শাকের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। এবার তাহলে আসি।